Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এসএফআইয়ের বিশৃঙ্খলা সৃষ্টি এবং সভাভঙ্গ করার প্রচেষ্টার বিরুদ্ধে নওদার আমতলা বীরেন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় কলেজে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, Berhampore Murshidabad জেলা সাংগঠনিক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া, এছাড়াও রাজ্য সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার।
যখন আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা এই প্রতিবাদ কর্মসূচিতে যোগদান দিয়েছেন উপস্থিত।
আজকে এই নওদায় আমরা এসেছি, সেখানে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে একটা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় এবং আপনারা দেখেছেন যে সাংগঠনিক মিটিং যেমন ছিল তেমন সারা বাংলা জুড়ে যেভাবে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করার চেষ্টার বিরুদ্ধে, আজকে সেই রকমভাবে আমরা আজকে নওদা কলেজেও যে কর্মসূচি করেছিল সেখানে আমি এদের সঙ্গে সামিল হলাম। আমার সঙ্গে ভাই বিশ্বদেব কর্মকার, সানশাইন সেরা ছিলেন এবং এই কলেজের ছাত্রছাত্রীরা ছিল। আমি এদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং যেভাবে বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা আটকানোর চেষ্টা করছে এবং বারংবার ব্যর্থ হচ্ছে, এইখানে এদের নির্লজ্জতা প্রমাণ পাচ্ছে। আজকে বুঝতে পারছি না এরা ঠিক কী চাইছে। আমার কাছে এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত লজ্জার যে এরা বারংবার বাংলাকে আঘাত করার চেষ্টা করছে। আমি নিশ্চিত এরা বাংলাকে অপমান করার যতই চেষ্টা করুক, আগামী দিনে বাংলা নিশ্চিতভাবে বিশ্ব দরবারে সেরা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে এই বাংলা আরও এগিয়ে যাবে, বিশ্বাস আমি। আজকের সাংগঠনিক কর্মী সভা ছিল, সেখানে আমরা সাংগঠনিকভাবে প্রত্যেকের সঙ্গে কথা বললাম এবং আমি নিশ্চিত আগামী দিনেও এইখানকার তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে যাবে এবং তৃণমূল ছাত্র পরিষদের একটা শক্তিশালী সংগঠন এখানে এদের আছে। আমি এদের উৎসাহ জানাই, এদেরকে আমি শুভেচ্ছা জানাই, আর আগামী দিনে আরও ভালো করে এগোবে। না, আমার তো নজরে পড়লো না কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, সবাই তো একসঙ্গে হয়েই থাকলো এবং আমার নজরে এমন কিছু আসেনি এবং আমি বিশ্বাস রাখি আগামী দিনেও এই কলেজ সুন্দরভাবে এগিয়ে যাবে।